নমস্কার বন্ধুরা, আমি dr jayanta mahato আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক নিয়ে আলোচনা করব আপনাদের সঙ্গে। ওষুধটি হলো সিপিয়া। এই ওষুধটি হয়তো আপনারা অনেকেই জানেন, ওষুধটির নাম শুনেছেন, ব্যবহারও করছেন এবং এটা অনেকের কাছেই পরিচিত, কিন্তু ফিমেল বা মহিলাদের বিভিন্ন রকম সমস্যার জন্য সব থেকে বেশি ব্যবহৃত হয়। এই জন্য একে অনেক সময় মহিলাদের ওষুধের রানীও বলা হয়ে থাকে। হয়তো আপনি মাঝে মধ্যেই ক্লান্তির সমস্যাতে ভুগছেন, মানসিক অস্থিরতা রয়েছে আপনার মধ্যে, এর সঙ্গে পিরিয়ডস বা মাসিকের অনিয়মিতা রয়েছে, তার সঙ্গে অনেকেরই দেখা যাচ্ছে বিশেষ করে মহিলাদের মুখে এক ধরনের বাদামি রঙের ছোপ ছোপ বা দাগ হচ্ছে। যদি এই টাইপের সমস্যাগুলোতে ভুগে থাকেন তাহলে কিন্তু আপনাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ হতে চলেছে। আজকের ভিডিওতে এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত জানাবো এবং জানাবো যে কোন কোন সাইন অ্যান্ড সিমটম বা লক্ষণ এই ওষুধের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ, এই ওষুধ ইউজ করতে গেলে কি কি জিনিস আমাদেরকে বা কোন কোন লক্ষণের দিকে সবথেকে বেশি গুরুত্ব দিতে হবে, তৃতীয়ত হচ্ছে কোন কোন সমস্যা রয়েছে বা কি কি প্রবলেমের ক্ষেত্রে এই ওষুধটিকে ইউজ করা হবে এবং কিভাবে আপনারা ইউজ করবেন এই ওষুধটি। sepia officinalis এই ওষুধটি মূলত কাটেল ফিশ নামে এক ধরনের যে সামুদ্রিক প্রাণী রয়েছে সেখান থেকে তৈরি হয়। এই ওষুধের প্রভাব যদি দেখা যায় মূলত তিনটি জায়গায় আমাদের শরীরের উপরে সব থেকে বেশি করে। প্রথমত হচ্ছে লিভার, দ্বিতীয়ত হচ্ছে গর্ভাশয় বা ইউটেরাস এবং আমাদের নার্ভাস সিস্টেম। অর্থাৎ এটি এতটি শক্তিশালী একটি ওষুধ যা আপনার শরীরের হরমোন এবং স্নায়ুকে নিয়ন্ত্রণ করতে পারে বা তার যদি ভারসাম্য ঘাটতি হয় সেটাকে কিন্তু ঠিক করতে সাহায্য করে। চলুন এবারে আপনাদেরকে জানাবো যে সিপিয়া প্রধান কোন কোন উপসর্গ বা কোন কোন সমস্যাতে বেশি ইউজ হয়ে থাকে। প্রথমেই বলেছি যেটা এটা ফিমেল বা মহিলাদের জন্য একটি দুর্দান্ত কার্যকর ওষুধ, তাই মহিলাদের পিরিয়ডস বা মেনস্ট্রুয়েশন রিলেটেড যাবতীয় সমস্যা এই ওষুধটি কিন্তু খুব ভালো কাজ করে। পিরিয়ডস হয়তো আপনার দেরিতে আসছে, ঠিক টাইমে হচ্ছে না অথবা একদমই বন্ধ হয়ে গিয়েছে। দ্বিতীয়ত হচ্ছে পিরিয়ডস বা মেনস্ট্রুয়েশন চলার সময় তলপেটে বেশ ভালো মাত্রাতে ব্যথা যন্ত্রণা, টান ভাব, কোমরে ব্যথা যন্ত্রণা এবং মনে হচ্ছে যেন একটা নিচের দিকে সবসময় টান অনুভূত হচ্ছে, যে যেন কিছু বেরিয়ে আসবে। এছাড়া মেনস্ট্রুয়েশনের আগে আপনার মেজাজ খুবই ইরিটেবল, খিটখিটে হয়ে যাওয়া, রাগ হওয়া, কান্না, মাথা গরম এই টাইপের প্রবলেমে যদি ভুগে থাকেন তাহলে এই সমস্যাতে এই ওষুধটি ইউজ হয়ে থাকে। দ্বিতীয় আরেকটি সমস্যা যেটা মহিলারা বেশিরভাগ জনই ভুগে থাকেন কিন্তু বলতে পারেন না, সেটা হলো সাদা স্রাব, হোয়াইট ডিসচার্জ বা লিকোরিয়ার প্রবলেম। যাক, এক্ষেত্রে লিকোরিয়া একটু ঘন দুধের মতো সাদা হতে পারে অথবা পাতলাও হতে পারে, কিন্তু তার সঙ্গে সবথেকে গুরুত্বপূর্ণ কোমরে এবং পায়ে বেশ ভালো পরিমাণে আপনার যন্ত্রণা থাকে। এবং একটা গুরুত্বপূর্ণ লক্ষণ দেখা যায় যে যখন এরা বসেন তখন পা দুটোকে ক্রস করে বসে এবং এটা তাদের একটা সেন্সেশন হয় যে যেন পেটের এই জায়গা থেকে কোনো কিছু নিচের দিকে নেমে আসছে বা বেরিয়ে আসছে। এটা একটা টিপিক্যাল লক্ষণ বলা যেতে পারে।
এছাড়া ত্বকে বা মুখে বিশেষ করে চামড়ার সমস্যা, সেটা কি না বাদামি রং হয়ে যাওয়া বা একটু কালচে ভাব, ছোপ ছোপ আকারে, বিশেষ করে মহিলাদের মধ্যে দেখা যায়, অনেক সময় হরমোনাল চেঞ্জ বা একটু বেশি বয়স্ক মহিলাদের মধ্যেও দেখা যায়। এটা গালে হতে পারে, নাকের চারপাশে হতে পারে। এই জায়গাগুলোতে টিপিক্যালি যদি কোনো দাগ ছোপ থাকে তাহলে সেক্ষেত্রে এটি অত্যন্ত ভালো কাজ করে। পুরুষদের জন্য কিন্তু এটা কার্যকর, শুধু যে মহিলাদের জন্য এই ওষুধটি ইউজ হয় তা না, বিশেষ করে পুরুষদের যৌন দুর্বলতা, যৌন উত্তেজনার অভাব এবং মানসিক ক্লান্তিতে যদি ভুগে থাকেন তাহলে তাদের জন্য ভালো কাজ করে। এবারে চলে আসছি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যে সিপিআর যারা পেশেন্ট হবে তাদের মানসিক বা মাইন্ডের লক্ষণটা সবথেকে জরুরি, কারণ এই ওষুধের এটাই কিন্তু সবথেকে বড় বেস বলা যেতে পারে বা এর উপরেই ভিত্তি করে কিন্তু একে প্রেসক্রাইব করা যেতে পারে বা সিপিআর রোগীকে চেনার সবথেকে বড় উপায় বা সূত্র বলা যেতে পারে। প্রথমত হচ্ছে মন মেজাজের মধ্যে পরিবর্তন। বিশেষ করে দেখা যায় বেশ কিছুদিন আগে আপনি খুবই প্রাণবন্ত ছিলেন, উচ্ছল ছিলেন, হাসি মজা ঠাট্টা ইয়ার্কি করতেন, আপনার জীবনের মধ্যে একটা উচ্ছলতা ছিল, কিন্তু বর্তমান সময়ে দেখছেন আপনার সব কিছুতে একটা ক্লান্তিবোধ আসছে, বিরক্তিবোধ আসছে, আগ্রহ হারিয়ে ফেলছেন। আপনি যাদেরকে ভালোবাসেন, বিশেষ করে আপনার হাজব্যান্ড হতে পারে, স্বামী হতে পারে, ছেলে সন্তান হতে পারে, বা আপনার যে কেউ যারা আপনার কাছের, তাদের প্রতি দেখছেন আগ্রহ হারিয়ে ফেলছেন বা ভালোবাসা যেটা আগে ছিল সেটা অনেকটা কমে গেছে এবং আপনার মধ্যে একটা উদাসীনতা বা একাকিত্বের যে ব্যাপার সেটা তৈরি হয়। সব কিছুতেই উদাস, কাজকর্ম তো রয়েছে, পরিবার পরিজন, যে কোনো ঘটনা, সব কিছু ব্যাপারে আপনার মধ্যে উদাসীন একটা ভাব থাকবে এবং পেশেন্ট এক্ষেত্রে বলেন যে আমার কোনো কিছুই ভালো লাগে না, সবাইকেই বিরক্তি লাগে, আগে ভালো লাগতো কিন্তু এখন আর তাদেরকে পছন্দ হয়, আমি আমার নিজের মতো থাকি, একা থাকতেই বেশি পছন্দ করি। কোনো কোনো সময় মাইন্ডের আরেকটা গুরুত্বপূর্ণ লক্ষণ দেখা যায় যে মুড সুইং কিন্তু প্রচুর হয়, রাগ হচ্ছে, রাগের সঙ্গে কিন্তু কান্নাও আসে অনেক পেশেন্টের ক্ষেত্রে। এবং এই সিপিয়া পেশেন্ট বলা যেতে পারে কীভাবে ডেভেলপ করে না, অনেক দিন ধরে মানসিক চাপ, কাজের প্রেশার, বিশেষ করে দায়িত্ব, সংসার, পরিবার পরিজন, আত্মীয়, এগুলোতে এতটাই তিনি বিধ্বস্ত হয়ে পড়েন যে সেটা মানসিক তার প্রভাব ফেলে এবং মানসিকভাবে খুবই ডাউন হয়ে যান। সিপিয়া ঠিক এই অবস্থা বা এই কন্ডিশনের জন্য একদম আইডিয়াল মেডিসিন। সকালবেলা এনাদের একদম মনোযোগ থাকে না, কিন্তু বিকেলের দিকে কাজ করলে মন ভালো হয়। সুতরাং মাইন্ডের ক্ষেত্রে এই লক্ষণগুলো কিন্তু সিপিআর জন্য সবথেকে গুরুত্বপূর্ণ। এবারে শারীরিক কিছু লক্ষণ বা উপসর্গ আপনাদেরকে জানাবো যেগুলো কিন্তু ইম্পর্টেন্ট। মহিলাদের যখন মেনোপজাল কিছু সিমটম আসে, অর্থাৎ আপনার পিরিয়ডস বা মেনস্ট্রুয়েশন বন্ধ হতে চলেছে, তখন কিছু কিছু সমস্যাতে খুব ভালো কাজ করে, যেরকম হট ফ্লাশিং হওয়া, হঠাৎ করে মনে হচ্ছে গরম দিচ্ছে, মাথায় গরম ভাব, ঘাম দিচ্ছে, মন খারাপ, মুড সুইং, কান্না, রাগ, এগুলো দেখা যাচ্ছে। এছাড়াও মেনোপজের সময় কিন্তু এই যে মুখে বাদামি বা যে চামড়ার সমস্যাটি যেটা আগে বলছিলাম সেটাও কিন্তু অনেকের মধ্যে ডেভেলপ করে। দেখা গেছে যে আফটার চাইল্ড বার্থ বা বাচ্চা হওয়ার পর বেশ কিছু মহিলাদের মধ্যে ক্লান্তি এবং একটা ঝিমুনি ভাব থেকে যায়, সুতরাং এটাকে কাটানোর জন্য কিন্তু খুব ভালো কাজ করে। বিশেষ করে একটি গুরুত্বপূর্ণ লক্ষণ দেখবেন যে মা যদি নিজের সন্তানের প্রতিও আগ্রহ হারিয়ে ফেলেন তাহলে কিন্তু এটা একটা টিপিক্যাল লোক সিপিয়া পেশেন্টের। জেনারেল ফিজিক্যাল বা ফিজিক্যাল শারীরিক যদি কোনো সাধারণ বৈশিষ্ট্য বা কী কী লক্ষণ গুরুত্বপূর্ণ বলা যেতে পারে তাহলে দেখা যাবে গরমে এনারা বেশি অস্থির থাকেন, কিন্তু আবার বেশি জল খেতে চান এবং এনাদের মধ্যে একটা শারীরিকভাবেও সবসময় দুর্বলতা বা উইকনেস কাজ করে এবং তার একটা মনে হয় যে তার সমস্ত শক্তি যেন নিচের দিকে নেমে যাচ্ছে, অর্থাৎ সিঙ্কিং সেন্সেশন একটা এইরকম একটা অনুভূতি তার মধ্যে থাকে। হাত পা তার বেশিরভাগ সময় ঠান্ডা মনে হয়, কিন্তু মুখমণ্ডল বা মুখে আবার গরম ভাব। আমরা যদি এনাদের ডিজায়ার অ্যাভারশন বা খাবারের প্যাটার্নটা দেখি তাহলে খাবারের প্রতি এনাদের আগ্রহ চলে যায়। অনেক সময় দেখা যায় আগে তিনি বেশ ভালো মন্দ বা এটা ওটা খেতে ভালোবাসতেন, কিন্তু এখন কোনো খাবারের প্রতি আর রুচি নেই, আগ্রহ নেই। হলেই হলো, চললেই হলো, যা দেবেন তাই খাবেন বা খেতে অতটা ভালোবাসেন না। এবং তার সঙ্গে মাংস এবং দুধ, এই দুটো খাবারে তার বিরক্তি বা পছন্দ নয়। অনেকের মধ্যেই দেখা যায় যে সকালে বেশিক্ষণ যদি খালি পেটে দেখেন তাহলে বমি বমি ভাব আসে, এটাও কিন্তু সিপিয়া পেশেন্টের একটা টিপিক্যাল। মডালিটিস বা কখন বাড়ে জেনারেলি বা কখন কমে যদি আমরা দেখি তাহলে এনারা একটু বেটার বা ভালো থাকেন যদি শারীরিক পরিশ্রমের মধ্যে রয়েছেন, ব্যায়াম করছেন, ঠান্ডা বাতাস, এবং তৃতীয়ত হচ্ছে যদি একা থাকেন তাহলে কিন্তু এনারা তুলনামূলক ভালো থাকে। সমস্যা বেশি এনাদের কখন হয়? বিকেলের দিকে সমস্যা বেশি, গরমে প্রবলেম বেশি, মেনস্ট্রুয়েশন বা পিরিয়ডসের আগে পরে সমস্যা বাড়া কমা, এবং যত মানসিক চাপ বা পারিবারিক দায়িত্ব বৃদ্ধি পাবে তত কিন্তু এনাদের সমস্যা। সুতরাং এই ছিল সিপিয়া পেশেন্টদের জন্য টোটাল সাইন অ্যান্ড সিমটম বা লক্ষণ। আমি এখানে আলোচনা করলাম যে সবথেকে গুরুত্বপূর্ণ কোন কোন লক্ষণগুলো থাকলে এই ওষুধটি আমরা প্রেসক্রাইব করে থাকি। সুতরাং এই লক্ষণগুলো যদি থেকে থাকে বা এই সমস্যাগুলি থেকে থাকে তাহলে সেক্ষেত্রে সিপিয়া প্রয়োগ করা যেতে পারে। সিপিয়া প্রয়োগ করতে গেলে thirty, two hundred, one M এই পোটেন্সিগুলো কিন্তু আপনার কতদিনের সমস্যা, কী কী সাইন অ্যান্ড সিমটম লক্ষণ আছে সেই অনুযায়ী দেওয়া যায়। তো থার্টি পোটেন্সি যদি ব্যবহার করতে হয় প্রাথমিকভাবে আপনারা এটাই খেতে পারেন। তো সেক্ষেত্রে আপনারা সপ্তাহে দুই থেকে তিন দিন সকালবেলা খালি পেটে এক চামচ জলে এক ফোঁটা করে মিশিয়ে খাবেন। এইভাবে দুই থেকে তিন সপ্তাহ কন্টিনিউ করতে পারেন। কিন্তু সিপিয়া পেশেন্টদের বেশিরভাগ সময় দেখা গেছে যে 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 সমস্যাগুলো তৈরি হয় সেগুলো কিন্তু একটু ক্রনিক সমস্যা বা দীর্ঘদিন ধরে তৈরি হয়েছে, বিশেষ করে মহিলাদের প্রবলেমগুলো। সুতরাং যখনই আপনার সমস্যা একটু দীর্ঘদিনের হবে তখন অবশ্যই ডোজ, পোটেন্সি এগুলো কিন্তু চেঞ্জ হবে এবং সেক্ষেত্রে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলাই ভালো হবে। ভুল ডোজ বা যদি রিপিটেশন এগুলো যদি একটু প্রবলেম হয় তাহলে অনেক সময় কিন্তু উপসর্গ বাড়তে পারে, তাই নিজের মতো করে ব্যবহার না করা। আজকের ভিডিওটি এ পর্যন্ত হলো বন্ধুরা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে। আজকে এই পর্যন্ত হলো বন্ধুরা, দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।